কালারের উপর সাদাটা নেই বা গ্রে কালারটা নেই?
ওই দু তিনটেই আছে এরকম ধরনের মাল আছে। এই একটা আছে সাদা ধরনের ক্রিম কালার এইরকম
না, ও তো লেখা, এইটার মতো।
লেখা লেখা থাকবে। এটা সামান্য নাইক একটা মাল আছে, এটা একটা মালই আছে, আর নেই।
এইটা ঠিক আছে।
এও বেশি লেখা দেখুন, এটাও বেশি লেখা।
এইটা যদি অন্য কালার থাকে, না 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 না, বেশি লেখা। এই কালার
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে জেপি হাটের পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের কাছে কিন্তু এই হাটের বিভিন্ন চমক আমি আজকে দেখাবো, কারণ এই হাটে কি নেই, ওয়েডিং কালেকশান থেকে উইন্টার কালেকশান সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই হাটের যেসব কালেকশানগুলো রয়েছে ভীষণই নতুনত্ব এবং ইউনিক আর খুবই সস্তায়। আর এই অঙ্কুরহাটি Jaypee International হাটটা এমনই একটা হাট যেটা একই ছাদের তলায় তোমরা কিন্তু ছোট ছোট স্টলও দেখতে পাবে, আবার বিভিন্ন দোকান পসুরিও দেখতে পাবে। আর এই যে ব্ল্যাক সোয়েটারটা দেখতে পাচ্ছ, লেডিস সোয়েটার, ভীষণ সুন্দর লাগে কিন্তু এগুলো পরলে।
আর হুডি আছে আপনার কাছে?
আর সামনেই তো সরস্বতী পুজো, আমরাও যেমন ছোটোবেলায় বাসন্তী কালার শাড়ি পরে সরস্বতী পুজোর দিন আনন্দ করতাম, এই হাটে কিন্তু বাচ্চাদের জন্য ঘাগরা স্টাইলের লেহেঙ্গা চুল্লি সমেত বেশ সুন্দর ইউনিক ডিজাইনের শাড়ি রয়েছে।
মেয়েদের, আমাদের সাইজের? আচ্ছা, বাচ্চাদের এইগুলো কত দাম?
আর এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো কিন্তু 300 টাকা দাম বলছিল, তবে 300 টাকা অনুযায়ী এগুলো কিন্তু ভারী সুন্দর দেখতে। আর শুধু সরস্বতী পুজো উপলক্ষে নয়, বিয়ে বাড়িতেও বাচ্চাদের পরানো যাবে। আর পাশের দোকানটা কিন্তু বড়দের লেহেঙ্গায় ভর্তি।
এখানে কি সব লেহেঙ্গা আছে? আচ্ছা, মিনিমাম প্রাইস কত? গাউন 1100 টাকা। ঠিক আছে।
আর দোকানটা এত সুন্দর সাজানো, ওয়েডিং পারপাস কিন্তু তোমরা এখান থেকে কেনাকাটা করতেই পারো। বিভিন্ন লেহেঙ্গার বিভিন্ন দাম বলছিল ওরা, এমন নয় যে খুব বেশি দাম, এখানে 1100 থেকে স্টার্টিং বলছিল এবং বিভিন্ন প্রাইজের আছে ডিজাইন অনুযায়ী। আর তেমনই ছিল লেহেঙ্গাগুলোর কালার, আমার ভীষণ ভালো লাগছিল। এই লাইট কালারটা দেখো ভীষণ সুন্দর, যে কোনো অনুষ্ঠান পারপাস সেটা পরা যাবে। পুরোটাই কিন্তু নেটের অল ওভার কাজ আছে, আর ঘেরগুলো কিন্তু বিশাল বড় বড়। পুরোটা খুলে দেখানো যাচ্ছে না, আমি যতটুকু ক্যামেরা করতে পেরেছি ততটুকুই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এরা ভীষণ কোঅপারেট করছিল জানো, এখানে মানুষজন কিন্তু ভীষণ ভালো।
এইগুলো কিরকম দাম? এটার কালার এই দুটোই আছে না? গ্রে কালারটা আর এই কালারটা।
ভিতরে যান, আরো সব রকমের দেখতে পাবেন।
ঠিক আছে।
ফটো তুলুন না, ভিতরে যে বার করছি, চলুন।
সারারাগুলো কিরকম প্রাইস আছে?
সারারাগুলো ওগুলো আছে 2500 টাকা, 1500 টাকা, 2000 টাকা ওরকমের মধ্যে সব।
এই দোকানটা এই সারারার ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর লেহেঙ্গাগুলো তো অসাধারণ ছিল। মোটামুটি 1500 টাকা অথবা 2000 টাকা যদি সাথে থাকে তাহলে একটা সুন্দর লেহেঙ্গা আমি বাড়ি নিয়ে চলে যেতে পারবো।
এই পঞ্চু?
কোনটা? দুটো আছে।
হ্যাঁ দুটোই।
একটা 250 টাকা আর 350 টাকা।
ও দামেরও তফাৎ আছে। আর এই লেডিস সোয়েটার
320 টাকা।
এই ফ্রি সাইজ চুড়িদারগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের আছে এবং খুবই সস্তায় তোমরা পেয়ে যাবে এখানে এলে। এই চুড়িদারগুলো আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। এছাড়াও উইন্টার স্পেশাল কিন্তু সোয়েটারগুলো ভারী সুন্দর সুন্দর ডিজাইনের ছিল এবং সবথেকে বড় কথা এখানে অনেক রকমের কালার আছে আর অনেক রকমের অপশান আছে, নানা ধরনের সাইজের আছে এখানে।
460 বলছেন? একটু ধরুন, এইভাবে ধরুন তো বেশ বড় আছে।
খালি বকো না খালি।
460।
এইখানে কিরম দাম আছে?
বাহ, বেশ, এগুলো ভালো লাগছে। পকেট আছে না দুদিকেই? একদিকে পকেট। আচ্ছা, এই লং সোয়েটারগুলো কত করে লেডিস? ও উনারই। এই লংগুলো কত করে কাকু?
দেখি এবার সাইড দেখি।
এই লং উলেন kurti টাইপের জিনিসগুলো কিন্তু ভারী সুন্দর। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, আমি তো সোয়েটার হিসাবেই দাম করছিলাম, তবে ওরা 800-900 টাকার মধ্যে বলছিল। কালার অপশন কিন্তু বিভিন্ন সুন্দর ছিল। এছাড়াও তোমরা এরকম লেডিস জিন্সের জ্যাকেটও পেয়ে যাবে এই হাটে এলে। আর এখানে এলে সবথেকে বেশি ভালো লাগে যেটা, খুবই সস্তায় সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। লেডিস থেকে আরম্ভ করে জেন্টস থেকে আরম্ভ করে সমস্ত ধরনের বয়সের পোশাক আশাক এখানে পাওয়া যাচ্ছে। আর হাট মানে যে ছোট ছোট স্টল তা নয়, এখানে কিন্তু বড় বড় দোকানও রয়েছে। এই দোকানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ছেলেদের জামা প্যান্ট সবই বিক্রি হয়। আর এই ধরনের জহর কোটগুলোও এই হাটে রয়েছে, আমি আবার দাম করছিলাম।
এই কোটগুলো কত করে?
খুব সুন্দর সুন্দর কিন্তু লং স্কার্ট এখানে বিক্রি হচ্ছিল রিয়ন কাপড়ের, আর ভীষণ বড় বড় ঘের। এই দামও কিন্তু বেশি বলছিল না, 200 টাকা। আমি কিন্তু এখান থেকে একটা লং স্কার্ট কিনেও নিয়েছি এবং আমার দিদিও নিয়েছে। আর শুধু বড়দেরই না, বাচ্চাদেরও লং স্কার্ট এখানে এলে পেয়ে যাবে।
শাক ভাজা? হ্যাঁ, এটা বাচ্চাদের কি সুন্দর, এই সরস্বতী পুজোর সময় এইগুলো পরাবে, ও দারুণ লাগবে।
আর সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলেদের জন্য রয়েছে ধুতি পাঞ্জাবি। আমরা এবারে চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, যেখানে শাড়ি আছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই, পুরোটাই শাড়ি। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি যতবার এই হাটে এসেছি যেমন ভিড় থাকে ঠিক তেমনই আজকেও ভিড় আছে।
আর যে বলছো অনেক ফাঁকা,
তবে তুলনামূলক একটু কম ভিড় ছিল, কারণ সরস্বতী পুজো তো আসতে এখনও বাকি আছে মোটামুটি। আর যতবারই সেকেন্ড ফ্লোরে উঠে শাড়িগুলো দেখি না, মন ভরে যায়, সেটা কিনি বা না কিনি। আর সবথেকে ভালো লাগে যেটা, একই ছাদের তলায় কিন্তু এতগুলো শাড়ি চোখের সামনে দেখতে পাই। আর ছাপা থেকে আরম্ভ করে বেনারসি সব রকমই থাকে।
দেখে নিলি? একবার একটু দেখাও তো ভালো করে। ভিডিও করছে, ভিডিও কল নয়, ভিডিও। কত দাম বলছো বলে দাও। এই তুমি আমাকে আলাদা বলেছো।
ঠিক আছে, আমি সেরকম নিয়ে নেবো।
ব্লাউজ পিসটা প্লেন। একটা দাও।
আপনি তো শার্টিনের দামি কাপড় একটা নিয়ে গিয়েছিলেন।
আর এই শাড়িটার কিরকম দাম হবে গো? এই যে আঁকা, হ্যাঁ এটা
1050।
তোমাকে এই কালারটাই এনে দিতে বলেছি।
এইটাই পরে আছে আর এইটা তিনটে ছিল, উনি দুটো নিয়েছেন, 10টা কালার হয়, সব দুটো দুটো করে নিয়ে চলে গেছে।
কালারটা খুব সুন্দর কালার।
আমার দিদি তো বালুচুরি শাড়িটা নিয়েই নিল বিবাহবার্ষিকী উপলক্ষে, তবে কালারটা এত সুন্দর ছিল, দামটা ছিল 1200 টাকা।
এই শাড়িগুলোর দাম কমেছে, এইটা 400 টাকা হয়েছে, নিয়ে গেছি তসরের উপর। দাম কত বলো? 600। এই শাড়িটা কত দাম বলো তো?
সায়া সায়া লেগিং, সায়া লেগিং।
বিবাহবার্ষিকীর গিফট।
750।
এবার 750 করে বলেছি। হ্যাঁ ঠিক আছে।
750। তো ওই জন্য আগে এসে ভিডিও করে নিয়েছি, অনেক ভিডিও করেছি। সেটা শাড়ির দিকে উঠেছি।
আমি বলো না, এটা 1100 টাকা করে, 1100 টাকা।
এই মসলিন শাড়িটা কত দাম হবে?
1680 টাকা হচ্ছে।
কোনটা কোনটা?
মসলিনটা
এটা এটা তোমার 1050 আছে, এটা তোমার 1100 আছে।
1680, 1680, ছটা তো, ছটা তো, ছটা 280 করে তো। এই তিনটে লাগবে না?
একই সব কালারটা ভালো।
কোনটা বলছো, এইটা না ওইটা? এটা 1650। আর পিওর সিল্কের মাল আছে এখানে। এখানে কি লাগবে না?
এইগুলো কত করে? এইগুলো? হ্যাঁ
গায়ে হলুদের পড়া
কত করে?
পড়তে ভাল লাগবে নে বল।
খাও না একটু। আর বিছানার চাদরগুলো কিরকম দাম আছে? ওই হলুদটা সাদাটা,
এগুলো আপনার 380 টাকা শুধু চাদরের দাম।
এগুলো সুতির হবে?
দামি বললে আরো দামিও আছে,
হুম,
আরো দামি আছে, চলবে। আরো দামি চলবে
না না এই ঠিক আছে। আকাশিটাও ভালো লাগছে, এই আকাশিটা। এটা রং উঠবে না তো আকাশিটা? টাওয়ালগুলো কত করে?
কোনটা? এগুলো এই টাওয়ালগুলো আপনার আছে 220 টাকা, 250 টাকা আছে, 100 টাকা আছে।
হ্যাঁ হুম, তাই নাও না, ও চারটে নেবে, এক্ষুনি অত ইনভেস্ট করতে হবে না, থাক।
এখানে কিন্তু তোমরা দেখতে পেলে বিছানার চাদর থেকে আরম্ভ করে বালিশের ওয়ার সব কিছুই আছে। এছাড়াও রয়েছে নানা ধরনের ডিজাইনের ব্লাউজ এবং খুবই কম দামে। এরপরে আমরা কম্বল খুঁজে বেড়াচ্ছিলাম কিনবো বলে, বিভিন্ন প্রাইজের কম্বল এখানে ছিল।
যে কোনো একটা নাও, যে কোনো একটা নাও তোমার। কত করে ব্ল্যাঙ্কেটস? কত করে?
তাহলে 1050 টাকা।
ওই শাড়িটার সাথে কালার ম্যাচ কর, ভালো লাগছে।
দাঁড়াবে, কোথাও যাবে না।
ওই শাড়ির সাথে আসবে না। এইরকম এইরকম তারা এই কালারটা আসবে। এই তো, এই পিছনেরটাও, পিছনের, হ্যাঁ ওইটা।
না, এরম ডিজাইনটা নয়, এই ডিজাইনটার সাথে নেবো। এই ডিজাইনটা নেবো না, এই ডিজাইনটা ভালো লাগে।
নিবি না? এটা ব্লাউজ পিস করে নেবো। হ্যাঁ, এই সাদা ব্লাউজটা কত দাম?
দিদি তো নিজের শাড়ির ম্যাচ করে একটা ব্লাউজও নিয়ে নিল। কম্বল কিন্তু আমরা প্রচুর দাম করেছি, এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আর এই দোকানটায় দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু কাতান বেনারসি শাড়িগুলো রয়েছে।
32 लमन नहीं खे एगो दिन 32 लमन।
আমার দিদি আর মা কম্বল দেখছিল বিভিন্ন জায়গায়, আমি আবার এইদিকে ভিডিও করতে চলে এলাম ব্লাউজের জায়গায়, কারণ বিভিন্ন ব্লাউজের স্টল রয়েছে আর প্রচুর ব্লাউজ নানা রকম ডিজাইনের বিক্রি হচ্ছে। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, বিভিন্ন শাড়ির ম্যাচ করে কিন্তু এখান থেকে তোমরা ব্লাউজ কিনে নিতেই পারবে। আর এইদিকে চলে এলাম মশারির দাম করতে।
মশারিগুলো কত করে? মশারি কত?
এই মশারিওয়ালা কত করে?
কত করে? যে কোনো কত করে দাম বলো না। 220 টাকা। আচ্ছা,
600 টাকা দাও, 250 টাকা দিলে।
লেগিংস কত করে? সব রকম কালার আছে, সাইজও সব রকম আছে। ঠিক আছে, তোমার দোকানটা আমি তুলে নিলাম।
তিনটে নেবো 1200 টাকা। এইগুলো যদি দাও তাহলে তিনটে দিয়ে দাও। বলো লেডিস বলো, সেই মুখে আছে দুটো পরপর দোকান।
আমরা কিন্তু প্রচুর পরিমাণে কম্বল ঘেঁটে দেখেছি জানো, আর প্রচুর দাম করেছি, কারণ এখানে একটু দাম দস্তুর করে কিনতে হয়। কম্বল দেখতে দেখতে আমি আবার এইদিকে জেন্টস শার্টের দিকে চলে এসেছি, কারণ দেখছিলাম কালারগুলো বেশ ভালো আছে। তবে এইগুলো পিওর সুতির নয়, একটু মিক্সড কটন আছে ওরা বলছিল। আর যেহেতু সব পাশাপাশি একই লাইন দিয়ে স্টল, তাই একজনের কাছে গেলে আর একজনের কাছে কিছু পছন্দ হলে ছুটে ছুটে চলে যেতে বেশ সুবিধাই হচ্ছে। আর আমি তো যাচ্ছি বিশেষ করে তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য। আর আমি যেমন নিজে এই মার্কেটে এসে আনন্দ পাই, তেমন কিন্তু তোমাদেরকে দেখিয়েও ভীষণ আনন্দ পাই।
এই শাড়িগুলো কত করে? ওই লালটা 850। কি শাড়ি এটা?
আমরা অত দাম কমালে হবে? লাভ নেই আমাদের। সিঙ্গেলের ভালো কোয়ালিটি আছে,
ওইগুলো কত করে গো?
এগুলো সিঙ্গেল সাইজ আছে 320 টাকা।
কত? এই তো 320 টাকারও আছে,
দেখো কম বাজেটের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির এই মালগুলো।
জাস্ট গায়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো ভীষণ মোটা, বাড়িতে যেটা আছে। আর ওই ডবলটা দেখি, ডবলটা একটু হাত দিয়ে দেখি।
ডবল নয়, এটা সিঙ্গেলই।
এটা যে সিঙ্গেল, ডবল, এটা ডবল,
ও
এইটাই ভালো পাতলা।
এটা ডবল। ঠিক আছে, ডবল প্লাই 950 টাকা।
তুমি এইটাই দেখো ঠিক করে, আমি নেবো, আরও নেবো। এই ব্লেজারগুলো কত দাম আছে? 3000 টাকা। লেডিস লেডিস না? আচ্ছা জেন্টস।
অবশেষে কম্বল পছন্দ হলো এই ব্ল্যাকটা আর আরেকটা রানি কালার। মা নিয়েছে ব্ল্যাকটা আর দিদি নিয়েছে রানি কালারটা। ভীষণ সুন্দর লাগছে কিন্তু কম্বলগুলো, আর খুবই সস্তায় পাওয়া গেছে 350 টাকা করে। দুটো নেওয়া হয়েছে 700 টাকায়। এবং খুলে দেখালো বেশ বড় বড় কম্বলগুলো। আমি এই ভিডিও শেষ করার আগে আর একবার ক্যামেরাটা ঘুরিয়ে পুরো হাটের ভিডিওটা করার চেষ্টা করলাম এই ফ্লোরটাতে যেখানে আমরা দাঁড়িয়ে আছি। নানা রকমের স্টলগুলো আমি দেখিয়ে দিচ্ছিলাম। এখানে দেখছি পাঞ্জাবিও রয়েছে, জেন্টস পাঞ্জাবি, এবং খুব বেশি দাম বলছিল না।
পাঞ্জাবিগুলোর কত দাম আছে?
আর এই বাসন্তী কালারটা তো সামনেই পুজো, সরস্বতী পুজো মানেই বাসন্তী কালার, তাই চোখ পড়ে যাচ্ছে সবসময় এই বাসন্তী কালার।
বেশি? এই কালো?
আর অন্য দিনের মতো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এই হাটের ভিডিও মানেই তো ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও থাকেই, সব রকম জামা কাপড় দেখার জন্য। অবশেষে কম্বল আমরা তুলেও নিয়েছি। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকে।